দর্শক শ্রোতা, আপনাদের কাছে প্রশ্ন, আমার নবী কয়টা, আমার আল্লাহ কয়টা? আপনাদের কাছে আমার প্রশ্ন। কেন প্রশ্ন করলাম জানেন? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিশ্ব ইজতেমার যে প্রধান গেটটি আছে, এই সেই গেট। এখন গেটে তালা লাগানো। আজকে এই পথ দিয়ে শত শত লক্ষ লক্ষ মুসল্লি যাওয়ার কথা, কেন যাচ্ছে না জানেন? ওই যে দল করার কারণে। উমুক ভাইয়ের দল, তুমুক ভাইয়ের দল, আমরা উমুকপন্থী তুমুকপন্থী। আপনাদের কাছে প্রশ্ন, আমার আল্লাহ কয়টা, আমার নবী কয়টা? আচ্ছা, আমি আপনাদের কাছে একটু প্রশ্ন করতে চাই, এই ইজতেমা মাঠ কি খালি থাকার কথা ছিল? দেখেন তো, একটা কুকুরও পাবেন না এই রোডে। কুকুর জানি আবার কোন দল করে, প্রশ্ন আসতে পারে আমাদের মাঝে। আমি একটা কথা বলতে চাই, যখন আজানের ধ্বনি শুনি তখন আমরা কার জন্য সেজদার জন্য ছুটে যাই, কার অনুসরণ করার জন্য আমরা ছুটে যাই, প্রশ্ন থেকে যায়। আমাদের আল্লাহ কয়টা, আমার আল্লাহ কোন দল করে, আমার নবী কোন দল করে, প্রশ্ন থেকে যায়। আমার নবীর কোনো দল নেই, আমার আল্লাহর কোনো দল নেই। শান্তির ধর্ম হচ্ছে ইসলাম। আর এই ইসলামকে কিছু শ্রেণীর লোক দুই ভাগ করছে। যখনই আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি শব্দটা শুনি, তখনই আমরা ছুটে যাই মসজিদের দিকে, তখনই আমরা ছুটে যাই নামাজ পড়ার উদ্দেশ্যে, মহান রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভের জন্য আমরা ছুটে যাই। আর সেই ছুটে যাওয়ার ভেতরেই আমরা দুইটা দল গঠন করে ফেলেছি, তিনটা দল গঠন করে ফেলেছি। এটা আমাদের কখনই কাম্য না। আর এই দল করার কারণেই বিশ্ব ইজতেমার গেটে এখন তালা ঝুলছে। তালা একটা না, একটা, দুইটা, নিচে একটা, তিনটা, ওইখানে আরো দুই তিনটা আছে। এই তালা ঝোলার কথা না, এই তালা ঝোলার জন্য আমরা মুসলিমরাই দাঁড়ি, কিন্তু কতিপয় কিছু মুষ্টিমেয় মুসল্লি। আচ্ছা, আমার একটা প্রশ্ন থেকে যায়, সবাই কি দল করে? সবাই দল করে না। আপনাদের কিছু কিছু দলের জন্য আজকে এই বিশ্ব ইজতেমাটা বন্ধ আছে। আল্লাহর এখানে গুণগান গাওয়া হতো, বেহেশতের বাগান হতো, আর এখন এখানে একটা প্রাণীও নেই। দর্শক, আমার অতি কষ্টে এই কথাগুলো বললাম। আপনারা যদি আমার এই কথাতে কেউ ব্যথিত হন, কেউ মনে আঘাত পেয়ে থাকেন, দয়া করে আমাকে ক্ষমা করবেন। তারপরও আবার প্রশ্ন থেকে যায়, আমার আল্লাহ কয়টা, আমার আল্লাহ কোন দল করে, কমেন্টস করে আপনারা জানাবেন। আবার আরেকটা কথা বলতে হয়, এইখানেই নামাজের আজানের ধ্বনি শুনে সবাই একই সাথে নামাজ পড়তে যায়, আবার একই কেবলা মুখে সেজদা দেয়, আবার তারা দুইটা দল করছে, তিনটা দল করছে। এ কেমন ধর্ম পালন করছি আমরা? আমাদের কাছ থেকে কি শিখবে অন্যান্য ধর্মের মানুষেরা? আমি ধর্ম সম্পর্কে কিছু বুঝি না, কিন্তু আমাদের এক আল্লাহ, এক রাসূল, আমাদের এক নিয়ত থাকা উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন। ইজতেমা মাঠ থেকে, খালি ময়দান থেকে আমি আমিন মামুন আপনাদের সাথে যুক্ত করে নিলাম। সবাই এক নজর দেখেন, ক্লোজই দেখান, ওই যে একটা বিড়াল দেখা যাচ্ছে। আর এই পথেই লক্ষ লক্ষ মুসল্লির পদচারণা ছিল, পায়ের ধুলি ছিল, অনেক পাপি দাপি, অনেক ভালো মানুষ, সকলের পদচারণা ছিল এই পথটিতে। শুনশান নীরবতা। সবাই ভালো থাকবেন, সুন্দর একটি গঠনমূলক কমেন্টস করবেন। আর আমি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি, আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।